আজ India versus Pakistan final match ছিল আন্ডার নাইনটিন এশিয়া কাপের, যেখানে পাকিস্তান প্রথমে ব্যাট করে তিনশো সাতচল্লিশ করেছে পঞ্চাশ ওভারে আট উইকেট হারিয়ে। আর ঠিক সেই রান পাহাড় সমান রান চেজ করতে নেমে ভারত এক লজ্জার হার হারলো পাকিস্তানের কাছে। প্রায় একশো একানব্বই রানে ফাইনালে আজ ভারত পাকিস্তানের কাছে লজ্জার হার বরণ করলো, যেখানে ইন্ডিয়ার যে সমস্ত ব্যাটসম্যানরা ছিল আজ তারা কেউই ঠিকঠাক সেরকম পারফরমেন্স দিতে পারেনি, এমনকি সূর্যবংশীও পর্যন্ত না। তো যাই হোক, আন্ডার নাইনটিন আমাদের Indian cricket team, দুঃখ করো না, অবশ্যই আমরা সাথে আছি। As a Indian player, Indian cricket lover আমরা তোমার সাথে আছি, দুঃখ করার কোনো কিছু নেই। নেক্সট ফেব্রুয়ারি সাত তারিখ থেকে আমাদের যে অ্যাকচুয়ালি টিম রয়েছে মেন্স টিম, তার ওয়ার্ল্ড কাপ শুরু হতে চলেছে। এর বদলা সেই ওয়ার্ল্ড কাপ ক্রিকেট খেলাতে নিয়ে নেওয়া হবে, তোমরা কোনো দুঃখ করো না। তো যাই হোক, এটা একটা খুবই ক্রিকেটের খারাপ দিক ইন্ডিয়ার জন্য, ইন্ডিয়ান ক্রিকেটের জন্য, যেখানে ইন্ডিয়া টসে জিতে পাকিস্তানকে প্রথমে ব্যাটিং করার পরামর্শ দেয়, অর্থাৎ ইন্ডিয়া ফিল্ডিং করে, বাট সেখানে বোলিংটা ঠিকঠাক মতন হয়নি, যার ফলে তিনশো সাতচল্লিশ পাহাড় সমান একটা স্কোর পাকিস্তান তৈরি করে দেয়। আর সেই স্কোর চেস করতে নেমেই ইন্ডিয়া লজ্জার মতন এক হার স্বীকার করলো। সেই স্কোরের চাপ হয়তো সামালতে পারেনি, সবাই তো আর এক্সপিরিয়েন্স ওখানে কেউ নয়। অনূর্ধ্ব নাইনটিন যেটা হয়, মানে উনিশের উনিশ বছরের নিচে যে একটা এশিয়া কাপ হয়, ম্যাচ হয়, তাতে তাতে হার হয়েছে পাকিস্তানের বিপরীতে ফাইনাল ম্যাচে। তো চিন্তার কোনো কিছু বিষয় নেই, নেক্সট অবশ্যই এশিয়া কাপ ইন্ডিয়াই জিতবে পাকিস্তানের সাথে খেলা হলে। সেই রকম পারফরমেন্স করার জন্য তৈরি থেকো। আর তোমাদের এই যে হারটা, সামনে যে দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ রয়েছে মেন্স টিমের, সেখানে তার বদলা নিয়ে নেওয়া হবে। আর বন্ধুরা, তোমরা যদি খেলাটা দেখে থাকো, আজ ইন্ডিয়ান ক্রিকেট প্রেমীরা অবশ্যই খুব স্যাড হবে, বাট টেনশনের কোনো কিছু নেই, দুঃখের কোনো কিছু নেই। আসছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, সেখানে এর প্রতিশোধ নিয়ে নেওয়া হবে। Good night.